গরিবের বউ সবার ভাবি, পিয়ার মানে তো এটি।
Bangladesh এর তিনটি বড় রাজনৈতিক দলের নাম যদি জিজ্ঞেস করা হয়, আপনি কোন তিনটা দলের নাম বলবেন?
জাতীয় পার্টি, BNP party, Awami League party, তিনটি তো বড় পার্টি, আর তো কোনো পার্টি নাই।
এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে আপনাদের?
না, নেই।
বেশি ভোট নিরপেক্ষ ভোট হলে, সুষ্ঠু ভোট হলে BNP যাবে, এক ঠেকানির বিকল্প কোনো ধারা নাই।
আগে আল্লাহ সে দয়া করলে ধানের শীষ পাবে।
এখন তো আর Awami league নাই, এখন তো BNP আর Jamat ইসলাম আলোচনা করে, কিন্তু তা তো জানি না, কিন্তু BNP তো সবার মুখ থেকেই শুনি।
পরেই একজন এক কথা কয়, Jamat কয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
42।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
জাতীয়তাবাদী দল BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম এখানে শোনা যাচ্ছে?
সাবেক সংসদ এম রশিদুজ্জামান মিল্লাত।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা আপনাদের চোখে পড়ছে?
না, আমাদের চোখে এখানে কোনো প্রচার প্রচারণা নাই, একমাত্র মিল্লাত সাহেবেরই প্রচার প্রচারণা সবসময়।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে আছে একটু মানুষের ভিতরে ভয় ভীতি এবং আতঙ্ক আছে। নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত মানুষ ভালো থাকবে।
দুই একটি দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
আমি হয়তো লেখাপড়া করে বই পুস্তক দেখে কিছু জানি, কিন্তু সাধারণ মানুষ কিছুই জানে না। তবে আমি যতটুকু বুঝছি যে গরিবের বউ সবার ভাবি, পিয়ার মানে তো এটি।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে আপনাদের এলাকায়?
জি অনকা তো আমরা তো দল করি তো ধানের শীষ, তাকেই আমরা চাই, সে গেলে আমরা খুশি।
ধানের শীষের এখানে প্রার্থীকে?
পাত্রী এমপি সাহেব, মিল্লাত সাহেব।
Bangladesh এর তিনটি বড় রাজনৈতিক দলের নাম যদি জিজ্ঞেস করা হয়, আপনি কোন তিনটা দলের নাম বলবেন?
জাতীয় পার্টি, BNP party, Awami League party, তিনটি তো বড় পার্টি, আর তো কোনো পার্টি নাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই, অনকা অশান্তিতেই আছি। আল্লাহ যেমন শান্তি করতে দেয়, BNP যেমন যায় তাতে আমরা শান্তি পাব।
ভাইয়ের বয়স কত?
বয়স প্রায় 40-41 বছর হবো।
কলা বেচেন কতদিন ধরে?
7-8 বছর হবো, 8 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমার মিলাদ ভাই বাড়ি কাছে লোক, মিলাদ ভাই পাবো। আমার মিলাদ ভাই ভক্ত খুব এই এলাকা লোক।
উনি কোন দলের প্রার্থী?
BNP.
এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে আপনাদের?
না।
বুঝলেন?
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি যে এইভাবে চলতে আছে, তারপরে আমরা তো মনে হয় সাধারণ মানুষ, যে বড় বড় মানুষ ওরা ভালো মন্দ ওরা জানে, আমরা তো সাধারণ দিন কামাই কি দিন খাই, বুঝলেন না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 63 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, বেশি ভোট নিরপেক্ষ ভোট হলে, সুষ্ঠু ভোট হলে BNP যাবে। এক ঠেকানি বিকল্প কোনো ধারা নাই। মানে জনগণের ভোট, জন BNP কে ভালোবাসে, BNP র আচরণ ভালো, তাদের রাজনীতি ভালো, সব দিক দিয়ে শান্ত শিষ্ট মোতাবেক BNP প্রচার প্রচার জনগণের মুখে সবারই। BNP যাবে।
আপনাদের এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনছেন?
মিল্লাত সাহেব আগে সাবেক এমপি ছিল, এখনো উনি আসবে আশাবাদী, জনগণ আশা করি আছে উনি আসবে, ওনাকে ভোট দিবে BNP র পক্ষ থেকে। এই।
ভাইয়ের বয়স কত?
বয়স 64।
আগামী নির্বাচনে আপনাদের এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
জি, আগে আল্লাহ সে দয়া করলে ধানের শীষ পাবে।
ধানের শীষের আপনাদের এলাকার প্রার্থী কে?
এম রশিদুজ্জামান মিলে সাপ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি দেওয়ার মালিক হলো আল্লাহ,
ভালো থাকবেন।
আল্লাহ দেখবে।
চাচির বয়স কত?
52।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমার তো মনে হয় মিলাদ এমপি,
মিল্লাত এমপি কোন দলের?
ধানের শীষ।
উনি ছাড়া আর কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে আপনার?
না, এটা তো এখন তো আর Awami league নাই, এখন তো BNP আর জামাত ইসলাম আলোচনা করে, কিন্তু তা তো জানি না, কিন্তু BNP তো সবার মুখ থেকেই শুনি।
আপনাকে যদি বলা হয় যে তিনটি বড় দলের নাম বলেন, আপনি কোন তিনটা দলের নাম বলবেন?
এখন আমি কার কথা বলি, আমি তো এতটা চিনি না। এক জানি মিলাদ এমপি, আর তো কোনোটাই নাম জানি না।
ভাইয়ের বয়স কত?
55।
আগামী নির্বাচনে আপনাদের এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP র প্রার্থী কে?
আমার ওষুধের আমার মিল্লাত।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা আপনার চোখে পড়ছে?
না, আমাদের পরেই একজন এক কথা কয়, জামাত কয়,
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নিজের কাছে কামাই করবে ফেলে পরে শান্তি না করে হলে কি শান্তি হবো? যদি না আমরা কামাই করি তাহলে শান্তি হয়, কামাই না করে ফেলে কেমনি শান্তি হয়?
জামালপুর-১ আসন তৃতীয় পর্ব Dewanganj উপজেলার ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ৭ জন, এদের ভেতরে পুরুষ ভোটার ৬ জন, নারী ভোটার ১ জন। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ১০০%। সুপ্রিয় দর্শক, আমাদের এই ছোট্ট জরিপটি হচ্ছে আমরা যে লোকদের সাক্ষাৎকার নিয়েছিলাম ভোট নিয়ে, তাদের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে যাওয়ার পরে অবশিষ্ট ছিল ৭ জন ভোটারের ভোট ভাবনা, তাই আমাদের এই পর্বটি এত ছোট হলো।